আপনারা জেনে সম্মানিত বোধ করবেন যে রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আগামী 16 থেকে সকল প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়াকে, যারা ইতিমধ্যে আমাদের বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, রাঙামাটি জেলা পরিষদ, পার্বত্য উন্নয়ন একসাথে একযোগে কাঁধে কাঁধ মিলিয়ে সামনের দিনের কাজ করব, এই বিশ্বাস আমরা করি ইনশাআল্লাহ। আদিগন্তে এটি আমাদের প্রত্যাশা এবং বিশ্বাস। আপনারা উপস্থিত হয়ে আমার ধন্যবাদ সাংবাদিক বন্ধুরা, ধন্যবাদ সচিব। সম্পদ এবং সম্ভাবনার এই বাংলাদেশ। অন্যান্য সকল প্রতিষ্ঠানকে যারা আমাদের এই আয়োজনের সাথে থাকবার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে। প্রায় 350-এর অধিক বিজ্ঞানী এবং গবেষকগণ তাদের গবেষণাপত্র উপস্থাপন করতে যাচ্ছে। তরুণ বিজ্ঞানীরা উপস্থাপন করতে যাচ্ছেন নতুন নতুন গবেষণা আইডিয়া এবং বাংলাদেশ বিজ্ঞান উন্নতি কল্পে থাকছে বিজ্ঞান বিতর্ক। রাঙামাটিতে প্রথমবারের মতো আয়োজিত এই কনফারেন্সে দেশ বিদেশের এত বিপুল সংখ্যক বিজ্ঞানীদের আশাতীত রকমের আগ্রহ আমাদের জন্য সত্যি এক যুগান্তকারী ঘটনা। 3 দিন ব্যাপী অনুষ্ঠিতব্য এই সম্মেলনের প্রথম দিনে উদ্বোধনী অনুষ্ঠান হতে যাচ্ছে রাঙামাটির পর্যটন হলিডে কমপ্লেক্সে 16ই মে দুপুর 2টা 30 মিনিটে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা জনাব সুপ্রদীপ চাকমা প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবার সদয় সম্মতি জ্ঞাপন করেছেন এবং একই মঞ্চে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের সম্মানিত সদস্য, বাংলাদেশ বিজ্ঞান একাডেমির ফেলো এবং বিজ্ঞানী প্রফেসর ডক্টর সাইদুর রহমান। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, যাকে আগে বিএসএমএমইউ বলা হতো, সেই মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্য প্রফেসর ডক্টর শাহিন আলম সহ বাংলাদেশের প্রায় আরো 6 থেকে 7টি বিশ্ববিদ্যালয়ের সম্মানিত উপাচার্যগণ, যারা পর্যায়ক্রমে 3 দিন উপস্থিত থেকে কনফারেন্সকে সামগ্রিকভাবে সুষমায় জড়িয়ে রাখবেন। Innovations and collaborations in bioscience, biosafety and biosecurity, quest for a sustainable healthcare and agricultural perspectives. এই বিষয়কে প্রতিপাদ্য তৈরি করা হয়েছে এবং সেই বিষয়ের প্রতিপাদ্যকে ঘিরে আজকের এই আয়োজিত কনফারেন্সের প্লেনারি সেশনে বক্তব্য রাখবেন বাংলাদেশের বিশিষ্ট জিন বিজ্ঞানী, বহুব্রীহি ধানের আবিষ্কারক ডক্টর আবেদ চৌধুরী, আইসিডিডিআরবি বায়োসেফটি প্রধান ডক্টর আসাদুল গনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্মেসি বিভাগের স্বনামধন্য অধ্যাপক প্রফেসর ডক্টর মুনির আহসান। উদ্বোধন অনুষ্ঠানে সায়েন্স পলিসি ডায়ালগ বিষয়ে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেশন অনুষ্ঠিত হবে, যার মূল লক্ষ্য হচ্ছে বিজ্ঞান গবেষণায় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা, দেশের নানামাত্রিক উন্নয়ন এবং সমস্যার সমাধানে প্রায়োগিক গবেষণার প্রসার এবং প্রচার, একই সাথে গবেষণায় বেসরকারি প্রতিষ্ঠান সমূহকে সরাসরি সম্পৃক্তকরণ বিষয়ে মতামত গ্রহণ এবং সুপারিশ প্রস্তুত।
সম্মানিত সুধী, স্বাস্থ্য এবং কৃষিতে ইনোভেশন বিষয়ে বাংলাদেশে যে গবেষণা তৈরি হচ্ছে, সে সমস্ত গবেষণাগুলোর ফলাফল উপস্থাপন, তার প্রায়োগিক সম্ভাবনা এবং বিজ্ঞানীদেরকে সম্পৃক্ত করার এই মিশনের দ্বিতীয় এবং তৃতীয় দিন হবে রাঙামাটি বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাসে। এবং সেই ক্যাম্পাসে ওরাল এবং পোস্টার প্রেজেন্টেশন ছাড়াও কনফারেন্সের তৃতীয় দিনে নবীন বিজ্ঞানীদের জন্য থাকছে বায়োসায়েন্স কার্নিভাল, যেটিতে research idea contest, 3 minutes presentation, debate for সায়েন্সের মতো অনবদ্য এবং অত্যন্ত আকর্ষণীয় ইভেন্ট দিয়ে সাজানো হয়েছে। পাহাড়ে দীর্ঘ বছর ধরে চলা দেশজ চিকিৎসার সাথে সংযুক্ত ট্রেডিশনাল চিকিৎসকদের এবং তাদের গল্প থাকছে এই কার্নিভালে। আমরা আশা করছি গবেষণা ফলাফল উপস্থাপন ছাড়াও রাঙামাটি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে বাংলাদেশের অন্যান্য বিশ্ববিদ্যালয় এবং গবেষণা প্রতিষ্ঠানের একটি শক্ত কোলাবোরেশনও গড়ে উঠবে এই কনফারেন্সের মাধ্যমে। একই সাথে এই বিশ্ববিদ্যালয় পাবে একটি নতুন উচ্চতা। সুপ্রিয় সুধী এবং সাংবাদিক বন্ধু, যে পাহাড়ে দীর্ঘ বছর ধরে যারা দেশজ চিকিৎসার জন্য দীর্ঘ বছর ধরে কাজ করেছে, এই চিকিৎসার সায়েন্স কি আমরা জানি না, কিন্তু আপনারা দেখবেন যে যারা ট্রেডিশনাল হার্বালিস্ট, তারা রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা ওদেরকে আজকে মর্যাদা দেবার জন্য একটা ইভেন্ট তৈরি করেছি। ওরা ওদের গল্প বলবে, কিভাবে কি করে তারা এত বছর ধরে এই চিকিৎসা চালিয়ে যাচ্ছে। আপনি এত বছর ধরে হয়তো ভেবেছেন এটা কোনো চিকিৎসা না, কিন্তু আজকে বিজ্ঞানের উন্নতির সাথে সাথে আমরা বুঝতে পারি যে আপনি শিমুল তুলার ফুলটা বছর জুড়ে সংরক্ষণ করেছিলেন, এখন বছরের শেষ প্রান্তে অসময়ে এসে শিমুল তুলার ফুলটাকে আপনি পানির মধ্যে গরম করে সিদ্ধ করে তার পানিটা খাচ্ছেন, বলা হচ্ছে এটা হার্টের জন্য কাজ করছে। এই মানুষদেরকে আমরা তুলে নিয়ে আসতে চাই। এটা পাহাড়েরই মানুষ, ওরা গল্প বলবে, ওরা লুঙ্গি পরেই আসবে, ওরা শার্ট ছাড়া আসবে, কিন্তু আমরা ওদের গল্প শুনবো। ধন্যবাদ সবাইকে। ওকে, আমাদের সাথে বিজ্ঞানীরা যারা কনফার্ম করেছে তাদের ইউএসএ থেকে।